সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। তা আমাদের আজকে ছিল প্রতি বছরের ন্যায় ঈদের পূর্বে আমরা একটা আইন শৃঙ্খলা সংক্রান্ত একটা কমিটির একটা সভা করে থাকি, ওই সভাটি ছিল। তো এখানে ধরেন বিভিন্ন মন্ত্রণালয়ের লোক যেমন থাকে, প্লাস আমাদের গার্মেন্টস সেক্টর বা অন্যান্য সেক্টরে যে রোডস অ্যান্ড হাইওয়ে, এই সব সেক্টরের লোক এখানে থাকে। তা আমি তা প্লাস সিটি কর্পোরেশনের থাকে। তো এখানে একটা হলো বড় হলো হয়েছে যে আপনারা জানেন যে গরুর হাটগুলিতে অনেক সময় একটু শৃঙ্খলাটা অতভাবে থাকে না, বিশৃঙ্খলা হয়ে যায়। এটার জন্য আমরা কতগুলি ইনস্ট্রাকশন দিয়েছি। এক নাম্বার ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে গাড়িগুলি যেটা আছে গরু যে নামাবে এটা রাস্তায় নামাইতে পারবে না, তাদের ভিতরে নিয়ে যেতে হবে, হাটের ভিতরে নিয়ে নামাইতে হবে। এবং বা যেই গাড়িতে বা নৌকায় যে সরি ট্রাক বা নৌকায় যেই গুলি আসতেছে গরু, আগেই তারা ওই ব্যানার দিয়ে দিতে হবে তারা কোন হাটে গিয়ে এটা নামাবে। তা না হলে অনেক সময় দেখা যায় যে ওই টানাটানি শুরু হয়ে যায়, এই হাটে নিয়ে যেতে, এটা যেন না হয়, এটার জন্য বলা হয়েছে। এবং প্রতিটা হাটেই আনসার রাখতে হবে, প্রতিটা হাটে। তো আমরা একটা অ্যাপ্রক্সিমেট একটা বলে দিচ্ছি যে 75 জন, কোনোটায় হয়তো বেশি হয় লাগবে, হয়তো কোনোটায় কম লাগবে। এইটার জন্য আমরা এই নিরাপত্তা, প্লাস ওখানে গরুর ডাক্তারও থাকতে হবে, যেহেতু অনেক সময় অসুস্থ গরু ঝরু যেন বিক্রি না হয়। প্লাস অনেক সময় আছে যে গরুর আঘাতেও কিন্তু অনেক সময় লোকজন আহত হয়, এই জন্য একটু ফার্স্ট এইডেরও ব্যবস্থা রাখতে হবে। আর একটা হলো ভালো খবর হলো, আমরা তাদের অনুরোধ করছি যে এখন তো 5% করে হাসিল নেয়, 100 টাকায় 5 টাকা। আগামী বছর থেকে যেন এটা 100 টাকা 5 টাকা না নিয়ে 4 টাকায় করে নেয়, 1 টাকা করে কমানোর জন্য। বাট এবার আমরা কমাইতে পারলাম না এই জন্য, যেহেতু অলরেডি টেন্ডার হয়ে গেছে, যেহেতু টেন্ডার হয়ে গেছে এখন তো আর আমাদের পক্ষে করা সম্ভব না। বাট আমরা এটা সে কী বলে লোকাল গভর্নমেন্টের আমরা অনুরোধ করছি, হয়তো তারা আগামী বছর থেকে এটা কার্যকরী করবে। আর একটা হলো বালখেটের ক্ষেত্রে ঈদের 5 দিন আগে থেকে বালখেট চলাচল বন্ধ হয়ে যাবে, আর ঈদের পরে 3 দিন বালখেট চলাচল বন্ধ থাকবে। আর আপনারা জানেন বালখেট কোনো অবস্থায় রাত্রে চলবে না, কোনো সময় এটা রাত্রে চলবে না। আর কোনো বাস, তারপরে আপনার ইসে জাহাজ আছে যে বা ট্রেন, অতিরিক্ত যাত্রী কেউ নিতে পারবে না। এটা শুধু মানুষের ক্ষেত্রে যেমন, তারপরে যে গবাদি পশু আনার সময় কোনো ট্রাক বা এই যে নৌকাগুলিতে আসে, এগুলি যেন অতিরিক্ত পশু যেন না আনে, এই জন্য তাদের ইনস্ট্রাকশন দেওয়া হয়ে গেছে। এবং এটার ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী যারা এটা করবে, আইন ভঙ্গ করবে, তাদের এগেনস্টে অ্যাকশন নেবে।
আর একটা জিনিস হচ্ছে গার্মেন্টসের ক্ষেত্রে তাদের সব গার্মেন্টসের দাম বোনাসটা মে মাসের ভিতরে দিয়ে দিতে হবে। এই যে গার্মেন্টসের এরা আছে, এরা এগ্রি করে গেছে, এরা মে মাসের ভিতরে বোনাসটা দিয়ে দিবে। আর বেতনটা 1 থেকে 3 তারিখের ভিতরে তারা বেতনটা পরিশোধ করবে। আর একটা জিনিস হলো গার্মেন্টস শ্রমিকদের যৌক্তিক যে দাবিগুলি আছে এইটা মালিকেরা অবশ্যই তাদের পূরণ করতে হবে, যৌক্তিক দাবি। বাট কোনো অযৌক্তিক দাবি নিয়ে যদি শ্রমিকরা রাস্তা বা কোথাও ঘেরাও করতে, ওই ক্ষেত্রে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাদের নিয়ম মাফিক ব্যবস্থা নেবে। এই ছিল আমাদের মোটামুটি ইসের ব্যাপার। আর যদি আপনাদের, আমার মনে হয় আর কোনো প্রশ্ন থাকবে না।
স্যার, মহাসড়কের পাশে অনেক সময় গরুর হাট বসে, এ ব্যাপারে কি হয়েছে?
এবার জন্য বলা হয়েছে যে রাস্তার পাশে কোনো হাট হবে না।
ট্রেন সহ, হ্যাঁ।
স্যার, সবচেয়ে যে প্রতিবন্ধকতা তৈরি হয় সেটা হচ্ছে যখন একজন গাড়ি নিয়ে যখন নির্দিষ্ট হাটে যাচ্ছে, পরে রাস্তার মধ্যে অন্য হাটের এরা কিন্তু গাড়িটা নিয়ে ইয়ের মধ্যে ঢুকাই ফেলে জোর করে।
এই জন্য আমরা বলে দিচ্ছি আগেই, আপনার ওই যে বললাম যে লিখে রাখবে এটা কোন হাটে যাবে, এটা গাবতলী হাটে যাবে না নয়ারহাট হাটে যাবে, এটা তার আগেই লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর মাঝখানে যদি কেউ ডিস্টার্ব এরকম করতে যায় তার এগেনস্টে অ্যাকশন নেওয়া হবে।
উপদেষ্টা কথা বলতেছেন, লাইন দিচ্ছি।
স্যার, এই সময়টাতে এখন রাস্তায় নানা ধরনের দাবি দাওয়া নিয়ে মাঠে আছেন অনেকগুলো সংগঠন। সেক্ষেত্রে আইন শৃঙ্খলা নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা কি আসলে ওয়ারিড? স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আইন শৃঙ্খলা কি অবস্থা বর্তমানে?
বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তো থাকবে, এই জন্য তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় দাবি দাওয়া থাকবে, দাবি দাওয়া পূরণ হবে, আবার কেউ দাবি দাওয়া নিয়ে আসবে। যাদের যৌক্তিক দাবি, আমি বলবো যে কোনো মন্ত্রণালয়ে যদি যৌক্তিক দাবি থাকে এটা যেন তারা মেনে নেয়, কেউ যেন কোনো অযৌক্তিক দাবি না করে। আর একটা আমি সবসময় আপনার মাধ্যমে অনুরোধ করছি, আপনার অনুরোধ করছেন যে রাস্তাঘাট প্রতিবন্ধকতা সৃষ্টি না করে যার যার কমপ্লেক্সের ভিতরে যদি করে ওইটা সবচেয়ে ভালো। সাধারণ যাত্রীরা যেন ভোগান্তির শিকার না হয়, সাধারণ জনগণ যেন ভোগান্তির শিকার নয়, যার যার কমপ্লেক্সের ভিতরে তার তার দাবি নিয়ে তারা তাদের কর্মকর্তাদের সাথে বা কর্মচারীদের সাথে আলাপ করতে পারে।
এটা তো শুনছে না স্যার, এখন তো মানুষের ভোগান্তি করিয়েই সারা দেশে এটা ঢাকা শহরে।
এখন এটার ক্ষেত্রে আপনারা আমাদের সবচেয়ে বেশি হেল্প করতে পারেন, আপনারা কিন্তু সবচেয়ে বেশি হেল্প আপনারা করেন নাকি? আবার আপনারা মাইন্ড করেন না কথা বলি, ওই পুলিশ কি অ্যাকশনটা নিল ওইটার একটা খুব বড় ছবি দেখেন, আর যে প্রথম যে যারা ভাঙ্গে ভেঙ্গে ফেলাইলো ওই ছবিটা কিন্তু আপনারা দেন না। এখন হাসতেছেন সবাই রাজি, কিন্তু কাদের সময় তো এটা করেন না। আপনারা যদি এটা করতেন না ঠিক মতো, আমার মনে এগুলি বন্ধ হয়ে যেত। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যদি প্রপারভাবে এই জিনিসগুলি করেন যে মানুষের ভোগান্তি হয়, তো দেখবেন লোকজনে অটোমেটিক চলে যাবে। যেহেতু পাবলিক সেন্টিমেন্ট কিন্তু একটা বড় ধরনের সেন্টিমেন্ট, আপনারা কিন্তু পাবলিক সেন্টিমেন্টটা আপনারাই ক্রিয়েট করতে পারেন, আপনারাই কিন্তু সবচেয়ে বেশি হেল্প করতে পারেন। আপনারা যদি দেখেন যে এরা যে এদের মাধ্যমে পাবলিকের ভোগান্তি হচ্ছে, এটা যদি আপনারা প্রকাশ করে দিতে পারেন, তো দেখবেন ওনারাই এক সময় কিন্তু সবাই, যেহেতু আমরা তো সবাই তো মানুষ, যার যারটা বুঝি, সেই সময় বলবো যে না রে, জনগণের আর ভোগান্তি করা যাবে না।
ঠিক আছে।
মাননীয় উপদেষ্টা, গতকাল একজন চিত্রনায়িকা
মধ্যে গ্রেফতার হয়েছে। আজকে আপনার ক্যাবিনেটের একজন উপদেষ্টা এটা সমালোচনা করেছেন, মোস্তফা সরোয়ার ফারুকী। বলছেন যে এটা মানে গত করে ফেলা হচ্ছে কিনা, মানে একজনের গায়ে। তো এটা আপনি কি বলবেন আর কি কালকে?
আমি তো উনি যে কী করছে এটা আমি জানি না, ওইটা যার যার ব্যক্তিগত মত, মত প্রকাশের স্বাধীনতা তো সবাই আছে।
না স্যার, প্রশ্নটা হলো যে অবশ্যই এই সরকার জুলাই গণ অভ্যুত্থানের যারা অপরাধী তাদের বিচার হবে, এটা এই সরকারের আপনাদের ম্যান্ডেট, এটা মানুষ সবাই, দেশের মানুষ আপনাদেরকে সাপোর্ট করে স্যার। কিন্তু সেটা হলো যে এর বাইরে গিয়ে যদি কোনো মানুষ ভোগান্তি মনে করে যে তাকে ভোগান্তি করা হচ্ছে,
এটার ক্ষেত্রে আমি বোন অনেকবার বলছি, কেউ যেন ভোগান্তির শিকার না হয় এই জন্য আমরা অবশ্যই ব্যবস্থা নিব। আমরা বলছি শুধু দুষ্কৃতিকারী যেন আইনের আওতায় আসে এবং শাস্তি ভোগ করে, কোনো একটা নিরীহ লোক যেন কোনো অবস্থায় শাস্তি ভোগ যেন না করে, এই ব্যবস্থা আমরা অবশ্যই নিব।
কিন্তু যেটা হচ্ছে কখনো কখনো গতকালের যে আরিয়াজ অভিনেতা
না, গতকালে ওনারে গেছে তো আমরা ইনভেস্টিগেশন তো শেষ হয় নাই, ইনভেস্টিগেশন শেষ হইলে, ইনভেস্টিগেশন শেষ হওয়ার আগে তো বোন আমি বলতে পারবো না যে হ্যাঁ
বিদেশ, কিন্তু স্যার গ্রেফতার যে হলো, সে যাচ্ছিল বিদেশে চিকিৎসার জন্য, গ্রেফতার যে হলো স্যার।
এখন তার নামে যদি কেস থাকে আপনি কি করবেন? আপনি তো আবার যদি ছেড়ে দিলে আবার আপনি কিন্তু বোন বলবেন স্যার আপনি ছেড়ে দিচ্ছেন, অমুকের ছেড়ে
না, এরকম অনেকজনকে ধরার পরও ফেরত পাঠানো হয়েছে।
কারে,
এই আমরা পার্থর ওয়াইফকে দেখলাম, তার মামলা ছিল কিনা?
তার ওনার এগেনস্টে কোনো কেস নাই, তার এগেনস্টে কোনো কেস ছিল না।
হ্যাঁ হ্যাঁ, কেস ছিল না। আরো।
স্যার, একটি বিষয়, কেস থাকলে যদি আমার বিদেশ যাত্রা নিষেধ না থাকে তাহলে কেন আমাকে আটকাবে স্যার?
বিদেশ যাত্রা নিষেধ আছে কিনা একটা পলিসি আছে, ওই পলিসির মধ্যে যেটা যারা পড়ে তাদের। তা আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আচ্ছা, আপনারা কিন্তু লোকজনের কি করবেন, এই জনগণ যেন সাফার না করে।